কুম্ভ রাশির বন্ধুরা একটু থামো। বন্ধুরা, এখন সরাসরি বিচারক তোমাদের বলবেন, দ্রুত আমাদের কাছে চলে আসো, তোমাকে কিছু দিতে হবে, তোমাকে কিছু বলতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সময় বদলে গেছে, তাই সব কাজ ছেড়ে ভিডিওটা দেখো। নমস্কার বন্ধুরা, জয় মাতা দি। প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে অন্তর থেকে স্বাগত জানাচ্ছি এই সুন্দর ইউটিউব চ্যানেলের এক পবিত্র ভিডিওতে। বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে তোমাদের মুখ থেকে বিস্ময়ের শব্দ বেরাবে, কারণ এখন বিচারকের ডাকা এসেছে। খুব কম সময়ের মধ্যে তিনি তোমাদের খবর দিয়ে নিজ কাছে ডেকে আনবেন এবং এটা ঘটনা যে কোনো মূল্যে ঘটবেই, কেউই এটা থামাতে পারবে না। হ্যাঁ, আমি রাগ করে বলছি না, বরং সে তোমাকে কি বলবে, তোমাকে কি দিবে, তো আজ আমরা এই তথ্য তোমাকে বিস্তারিত জানাবো। এক কথা বন্ধুরা, এই ভিডিও না দেখলে পরে আফসোস করার সময়ও থাকবে না, কারণ আগামী তিন দিনে তোমার জীবন বদলে যাবে। এমন জায়গায় যাবে যেখানে আজ পর্যন্ত কখনো গিয়েনি, আর তোমার আত্মাও সেই জায়গার কথা বলেনি, স্বপ্নেও ভাবনি, কিন্তু এখন সেই সময় এসে গেছে যখন তোমাকে সেই জায়গায় যেতে হবে যেখানে জজরা থাকে, সেখানে পড়বে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু তোমাদের মোটেই ভয় পাওয়ার দরকার নেই, কারণ ওয়ে পাগল, এই দু হাজার পঁচিশ সালে তোমার সব কিছু ভালো হবে। আমরা জানি অতীতে তোমরা অনেক কিছু হারিয়েছ, মানে অনেক ক্ষতির মুখোমুখি হয়েছ, কিন্তু এখন আর তা হবে না, কারণ আদালতে ন্যায় বিচার হয়, সত্যের জয় হয় আর মিথ্যা হারায়। তাই এই ভিডিওটাকে তুমি একটা সত্যের আদালত মনে করো, আর বন্ধুদের যাই হোক না কেন, নিজের বন্ধু বা ভালো মানুষই হোক, তোমার প্রতিবেশীদের থেকে দূরে থাকো এবং একলা একলা আমার প্রতিটি কথা ভালো করে শুনো। তোমার আগে তো বিশ্বাস করতে পারবে না, কিন্তু পরে আমাদের একজন জানাজানি তোমার চোখ খুলে দেবে আর তোমার পাকা বিশ্বাস হবে। কারণ আমার প্রিয় বন্ধু, আমরা ফাঁক ফোকর করি না। আজ পর্যন্ত ইউটিউবে তোমাকে এমন কথা কেউ দেয়নি যা আমরা দিতে যাচ্ছি। সেটা তোমার কুণ্ডলী ভালো করে দেখার পর আর গোচ্ছর অবস্থার ব্যাপার বুঝে করে বলছি। তাই বলি, আজ তোমাকে আমি বড় খবর দেব, কিন্তু ভিডিও শুরু করার আগে বন্ধুরা, যারা সত্যিকারের মহাবীর বজরঙ্গবলীজির ভক্ত, তারা সবাই বজরঙ্গবলীজির ভালোবাসা পেতে চাইলে একটা সুন্দর লাইক দিয়ে দেন আর কমেন্টে মহাবীর বজরঙ্গবলীর জয় জয়কার করেন আপনার ইচ্ছে মতো। তারপর খুব শীঘ্রই আপনি কোটিপতিও হয়ে যাবেন। আপনার পরিবারের কাছে লাখ লাখ টাকার সম্পদ থাকবে সবসময়, আমি এই কথার গ্যারেন্টি দিচ্ছি। কারণ বন্ধু, এখন আপনার কুণ্ডলীর অর্থের অবস্থা খুব ভালো এবং রাত দিন সেটা আরও ভালো হচ্ছে। তাই এখনই নয়, সব সময় লোভ থেকে দূরে থাকতে হবে। হ্যাঁ দেখুন, আমরা আলোচনা করছি সেই ভয়ঙ্কর ঘটনার ব্যাপারে যা আজকের আগে কখনো হয়নি, কিন্তু বহু বছর পর এখন ঘটছে, আর এটা ঘটতেই হবে। এটা তেমন ছিল না, কিন্তু তুমি তো জানো গ্রহণের গতি আর গ্রহগুলো এমন কিছু করতে পারে যা অসম্ভব বলে মনে হয় মাত্র এক মুহূর্তের মধ্যে। ঠিক সেই মুহূর্তেই তোমার জীবনে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যেটা কখনো সম্ভব হবে না বলে ভাবা হয়েছিল। তোমার ভিতরেও তো আশা ছিল না, কিন্তু তোমার গ্রহ গতি, বন্ধুরা যত প্রশংসা করি কমই। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনছ, তোমার গ্রহ গতি এত সাহসী যে সেটা সবসময় তোমাকে ভালো কিছু করার অনুভূতি দেয়, মানে শক্তি দেয় হয় যখন তোমার উপরে কোনো বিপদ এসে পড়তে চায়, কিন্তু সে আসতে দেয় না।
তোমাকে অনেক সাহায্য করেছে সে, অর্থাৎ তোমাকে উন্নতিও দিয়েছে। এখন যে তোমার উন্নতি হয়েছে বন্ধুরা, সেটা তোমার গ্রহের অবস্থানের কারণে তোমার কাছে এসেছে। এটা নয় যে তুমি সংগ্রাম আর পরিশ্রম করনি। তুমি তো সংগ্রাম আর পরিশ্রম পুরোপুরি করেছ বলেই তো কেউ তোমাকে দোষারোপ করতে পারে না। হ্যাঁ বন্ধু, হয়তো তোমার কাছে এখন কিছু জিনিসের অভাব থাকতে পারে, কিছু বেশি জিনিসও নাও থাকতে পারে, টাকা পয়সাও তোমার কাছে ততটা বেশি নাও থাকতে পারে যতটা তোমার দরকার। কিন্তু তুমি জানো তোমার জীবন আর তোমার বাড়ি পরিবারে যে শান্তি আর সুখ চলছে সেটাও ঈশ্বরের আশীর্বাদেই চলছে আর সবসময় এমনই থাকবে। তুমি এটা ভাবতে হবে না যে আমাদের কখনো কঠিন চিন্তার মুখোমুখি হতে হবে। তোমার এমন চিন্তা করার কোনো দরকার নেই। হ্যাঁ, আর যে আগামী তিন দিনের মধ্যে শেষ পর্যন্ত বিচারকের ডাকে কেন ডাক পড়ল সেটা একটু মনোযোগ দিয়ে শোনো, কারণ এগুলো খুব গুরুত্বপূর্ণ কথা। বন্ধুরা, তোমরা তো জানো সত্যি এই কালযুগে সবচেয়ে বড় সিদ্ধান্ত কোথায় হয়?
সেই সিদ্ধান্ত হয় আসলে আদালতে সত্যের জয় হয়। হ্যাঁ, তোমাদের অনেকেই হয়তো জানো, আদালতে সত্যি জিতে মানে জয় হয়, আর যে মিথ্যা থাকে সেগুলোকে চিরতরে মুছে দেওয়া হয়, সেখানে তাদের শাস্তি দেওয়া হয়। কিন্তু শেষ পর্যন্ত তোমাদের সঙ্গে কি ঘটতে যাচ্ছে তাই তোমাদের জানাতে চাই আমার প্রিয় বন্ধুদের। যেভাবে আমাদের মহাবীর বজরঙ্গবলী তোমাদের দেখেছেন, তোমাদের জীবন দেখেছেন, তখন তিনি তোমাদের জীবনে কিছু জিনিসের অভাব দেখেছেন। তিনি বুঝেছেন যে তোমাদের সঙ্গে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। কেন সিদ্ধান্ত হয়নি হয়েছে, আর তোমাকে এত কঠোর সাধনা করতে হচ্ছে কেন? কারণ তোমার ভাগ্যে তো অনেক ধন লেখা আছে, অনেক সুখ লেখা আছে, কিন্তু তোমাকে সুখ তো পাচ্ছি না, ধনও পাচ্ছ না। তাই তিনি এই ঘটনা করেছেন। এতে ধন থাকবে, সুখ থাকবে, সব কিছুই পাবো। হ্যাঁ বন্ধুরা, তাই তুমি চিন্তা করো না, বরং যা তোমার অধিকার তাতে নিতে প্রস্তুত হয়ে যাও। আর গুরুজি দুইটা কথা বলেন, শোনো বন্ধুরা, জীবনে কখনো কোনো মানুষের উচিত নয় নিজের ভালো সময়ের গর্ব করা, আর খারাপ সময় কখনো ঘাবড়ানোও উচিত নয়। চাই, কারণ সময় বদলাই থাকে। এমন ভাবনা যে আজ আমার জীবনে আমার জন্য ভালো সময়, তাই আমি আমার সময় নিয়ে ঘামন করছি, কিন্তু সেই একই সময় যখন পাল্টাবে, বদলাবে, তখন বন্ধু তা তোমাকে এমন নিচে নামিয়ে দেবে যে তুমি কল্পনাও করতে পারবে না। তাই জীবনে বন্ধু ঘামান্ডার অহংকার কখনো নিজের ভালো সময় করা উচিত নয়। আর খারাপ সময় এলে শান্ত থাকো, ধৈর্য ধরো, একদিন ভালো সময়ও আসবে বন্ধু। সময়ের পাল্টাও জীবনে চলতেই থাকে, সময়ের পরিবর্তন হয়ে থাকে, আর সময়ের বদলাই মানুষের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস। এমন নয় যে সব সময় একরকম থাকবে, সময় তো সবার জীবনে আসে। তাই মানুষকে সব সময় বুঝতে হবে আজ আমার সময় ভালো চলছে আর আমরা জীবনে সফল হচ্ছি। তাই কখনো কারো প্রতি ছোট চোখে দেখো না, কাউকে তুচ্ছ ভাবো না। কেন বন্ধুদের কথা শুনেছ তো, সময়ের এত শক্তি আছে যে তা ধীরে ধীরে কয়লাকেও হীরায় পরিণত করতে পারে। তাই আমরা সবাইকে শুধু এটুকুই বলতে চাই, জীবন তোমার নিজের, তুমি কেমন করে জীবন কাটাবো সেটা তোমারই সিদ্ধান্ত। যদি ভুল পথে চলে যাও তাহলে জীবন তোমাকে তাদের ভুল ফলাফলই পেতে হবে, যদি সঠিক পথে চলো তাহলে তাদের থেকে সঠিক ফলাফলই পাবে। পুরনো যেটা আছে, আগামী এক বা তিন দিনের মধ্যে তোমাদের সবার জীবনে সবচেয়ে বড় একটা ঘটনা ঘটতে যাচ্ছে। বন্ধুরা, এটা খুবই আবেগঘন ঘটনা হবে, খুবই চমকানো ঘটনা ঘটতে চলেছে। বন্ধুদের কখনো কখনো এমন কিছু ঘটে যা আমরা কখনো ভাবতেই পারি না। যদি এমন কিছু আমাদের জীবনে ঘটে যায় তখন আমরা অবাক হয়ে যাই, নিজেদের উপর বিশ্বাসই হয় না যে এই ঘটনা আমাদের সাথে ঘটেছে, এই ঘটনা আমাদের সাথে ঘটেছে, এটা একদমই বিশ্বাস করতে কষ্ট হয়, বিশ্বাসই হচ্ছে না। আর কোথাও না কোথাও বন্ধুদের মধ্যে দেখা যাক আগামী তিন দিনের মধ্যে এমন একটা ঘটনা তোমাদের জীবনে ঘটতে যাচ্ছে যা তোমাদের জীবনের পথটাই একদম বদলে দেবে, তোমাদের কঠিন সময়টাই বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, কারণ তোমরা দীর্ঘদিন ধরে জীবনের কঠিন সময়ের সঙ্গে লড়াই করে আসছো, কিন্তু এখন তোমার জীবনে আর এমন কোনো পরিস্থিতি থাকবে না যেখানে তোমাকে কঠিন সময়ের সঙ্গে লড়াই করতে হবে। বন্ধুরা বলে না, জীবনের ধারা মানুষের জন্য বদলায়। এটা নয় যে আমাদের সব সময় একরকম থাকতে হবে, সময়ের সাথে লড়াই করতে হয়, কিন্তু জীবনে ধীরে ধীরে আসে, ভবিষ্যতে ভালো সময়ও আসে। আজ তোমার ভাগ্যে ঠিক সেই সময় এসে গেছে বন্ধু। আজ তোমার ভাগ্যের বদল ঘটেছে আর এখন তোমার ভাগ্যের দিশা এমনভাবে পাল্টাতে চলেছে যা তোমার জীবনের কঠিন পথগুলোকে সহজ করে দেবে। আগে যেগুলো তোমার জন্য অনেক চিন্তার কারণ ছিল, সেই সময় এখন আর থাকবে না। এই তিন দিনের মধ্যে গ্রহগুরু খুব শক্ত অবস্থায় আছে আর তোমার জন্য শুভ সময় আসছে। কুণ্ডলিতে শনিরও বেশ কিছু টলমল চোখে পড়তে যাচ্ছে, যার ফলে বন্ধুরা আজ তোমাদের বুদ্ধি আর বিচার শক্তি বাড়বে। বন্ধুরা, আজ তোমরা জীবনে বুদ্ধি দিয়ে অনেক বড় বড় কাজ সমাধান করতে যাচ্ছ। অনেক বড় বড় কাজে আজ তোমরা বুদ্ধি আর বিচারের মাধ্যমে সাফল্য পাবে। এই সময় বন্ধুদের তোমাদের জোর জবরদস্তি করতে হবে না। বন্ধুরা, জোর গোল করার ফলে ক্ষতি হবে। আর এটা মনে রাখো যে জোর মানুষকে জিততে দেয় না, বড় হারতে বাধ্য করে। তাই এই সময় একদমই জোর করার দরকার নেই।
করো আর বুদ্ধি ব্যবহার করে জীবনে এগিয়ে যাও। বন্ধুদের, যদি আমরা শিক্ষিত হই আর যদি আমরা মূর্খের মতো কাজ করি তাহলে পড়াশোনার কি লাভ? তখন আমরা শিক্ষিত হয়ে কি লাভ পেলাম? তাই এই সময় তোমাদের উচিত শিক্ষিত হওয়ার একটা সঠিক উপায় খোঁজা। বন্ধুরা, এই সময় তোমাদের বুদ্ধি তোমাদের জীবনে বড় বড় কাজ থেকে মুক্তি দেবে আর বড় বড় জিনিসে তোমরা আজ সফলতা পেয়ে এগিয়ে যেতে দেখতে পাওয়া যাবে, বা তিন দিনের মধ্যে এমন একটা ঘটনা ঘটবে যা তোমাকেও অবাক করে দেবে। করার সময় আসছে বন্ধুরা, তারা বলে না যে প্রত্যেক মানুষের মধ্যে বুদ্ধি থাকে, বুদ্ধিমান হয়, কিন্তু যখন কারোর কাছে সুযোগ আসে না তখন মানুষ কি করবে? আর কোথাও না কোথাও তোমাদের মধ্যেও হয়তো সুযোগ ছিল না, কিন্তু আজ শনির গতি তোমার কুণ্ডলিতে ভালো দৃষ্টিতে থাকায় তোমাদের মধ্যে অনেক শক্তি আসবে। আর যেসব জিনিসে তুমি ভয় পেতে সেই ভয় তোমার মন থেকে দূর হবে আর তুমি জীবনে অনেকটাই এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, যা তোমার সামর্থ্যের মধ্যে থাকবে এবং তোমাকে জীবনে সঙ্গীর সঙ্গে লাভও হবে। এইবার বন্ধুরা, তোমরা যা কিছু বার করার জন্য যে দৃঢ় প্রতিজ্ঞ, সে তোমার পুরো যে কোনো পরিস্থিতিতেই থাকবে। হ্যাঁ বন্ধুরা, কখনো কখনো আমরা আমাদের মায়ের কথা শুনে থমকে যাই, ভাবি এতে কি হবে, আমাদের কি লাভ হবে, নাকি আটকে পড়তে হবে। বন্ধুদের কথা শুনে কেউ কেউ আমাদের এভাবে বুঝিয়ে দেয়, ও কাজ করো না, সেটা ভালো নয়। কিন্তু মাঝে মাঝে আমরা অন্যদের কথা শুনে ভয় পাই, চিন্তিত হয়ে যাই। কিন্তু আমরা তোমাদের সবাইকে বলতে চাই, যদি কোনো সঠিক পথ থাকে, যদি জীবনে তুমি সেই পথে চলার চেষ্টা করো, তাহলে সেই পথটাই আমাদের জন্য যা ঠিক সেটা করো। অন্যদের কথা কানে না রাখো। জীবন তোমার, তাই যদি তুমি সঠিক পথ বেছে নাও আর আগাতে থাকো তাহলে সফলতা তোমারই হবে। দেখো বন্ধু, জীবনে যখন কেউ এগোয় তখন একা একাই এগোতে হয়। তোমার পিছনে মানুষ আসবে যখন তুমি সফল হয়ে যাবে। বন্ধুদের ই তো বলে, যতক্ষণ তুমি সফল হবে না ততক্ষণ কেউ তোমার সাথে থাকবে না, কেউ তোমাকে পথ দেখাবে না, এদিকে যাও বা ওদিকে যাও বলবে না। কিন্তু জীবন তো তোমার, তাই তোমারই সিদ্ধান্ত নিতে হবে জীবনের প্রতিটা ক্ষেত্রে। তাই এই সময় তোমাদের সবাইকে এসব জিনিসের দিকে মনোযোগ দেওয়া খুব জরুরি হবে। আর আগামী তিন দিনের মধ্যে সাধারণত দেখা যায় তোমরা অনেক দয়ালুও হতে পারো। এইভাবে বন্ধুরা তুমি কারো সাহায্য করতে পারো এবং এই সময় তোমরা এমন কিছু কাজ সম্পন্ন করবে যেগুলোর আশ্রয় তোমাদের কাছে থাকবে।
তোমরা সহানুভূতি আর গভীর অনুভূতিতে ভরা থাকো, আর সম্পর্ক, কাজ আর জীবনের প্রতিটি দিকের প্রতি তোমার দৃষ্টিভঙ্গি সবসময় খুবই শিল্পময় ও আদর্শবাদী হয়। আর এইটাই এই রাশির জাতকদের বেশ মহান করে তোলে। দেখো বন্ধুরা, জীবনে যদি আমরা কখনো কাউকে দুঃখ দিও না, আর কারো জীবনে যদি তোমার কারণে সুখ আসে, কেউ যদি আমাদের জন্য খুশি থাকে, তাহলে বন্ধুরা সেটাই জীবনের সবচেয়ে বড় কর্ম। তাই এই কাজটা তোমরা এখন করো, আর এই কাজটাই তোমাকে সবসময় মহান বানায়। এখন তোমার কাছে আধ্যাত্মিক উপায়, শক্তি আর প্রচুর আধ্যাত্মিক প্রতিভাও আছে। তোমার সামনে একটাই সমস্যা, তোমার ড্রিম ডে নিয়ে, যা তোমাকে তোমার কাজ থেকে বিচলিত করে। তোমাকে খুব যত্নশীল আর অত্যন্ত বিশ্বাসযোগ্য মনোভাব নিতে হবে। তুমি তোমার ব্যক্তিত্ব দিয়ে তোমার চারপাশের সবাইকে মানুষদের আকর্ষণ করে আর তাদের হাসি আর মুখের ঝিলিক দিয়ে আশীর্বাদও দিতে পারে। এবার বন্ধুদের প্রেমে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যার ফলে তোমার বিশ্বাস আর ধৈর্যের পরীক্ষা হবে। শুরুতে কিছু সমস্যা থাকলেও যোগাযোগ আর বোঝাপড়া সম্পর্ককে আরও মজবুত করবে। আর এই সময় কাজের ক্ষেত্রেও কিছু বাধা আর ধীরগতি থাকতে পারে, কিন্তু দৃঢ় মনোভাব রাখলে পরবর্তীতে তোমার স্থিতিশীলতা আর সম্ভাব্য উন্নতি হবে। ধারাবাহিক আয় আর বিনিয়োগের মাধ্যমে আর্থিক সামঞ্জস্য বজায় থাকবে আর তোমার আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবে। দেখো বন্ধু, যখন আমরা ধারাবাহিকভাবে আয় করি, তারা বিনিয়োগ করে, যখন আমাদের লাভ হয়, আমরা যেভাবে কাজ করি তাতে আমাদের ভালো আয় হয়, তো বন্ধুদের আমাদের আর্থিক দিকও বেশ মজবুত থাকে এবং আমরা নিজেও বেশ শক্তিশালী থাকি। হ্যাঁ বন্ধুরা, এবং আগামী তিন দিনের মধ্যে তুমি যেখানে ইচ্ছা যে কোনো এমন মানুষের সঙ্গে ঘুরতে যেতে পারো যাদের তুমি খুব পছন্দ করো। সেটা তোমার প্রেমিক হতে পারে, তোমার পাশের কেউ হতে পারে, গ্রাম সমাজের কেউ হতে পারে, কোনো বন্ধু হতে পারে। এই সময় তোমার সঙ্গীর সাথে ঘুরতে যেতে পারো এবং পরিবারের মধ্যে মিলেমিশে থাকতে পারো।
শনি গ্রহের গতিবিধি আত্মপর্যালোচনা আর বাজেট বানানোর জন্য উৎসাহ যোগাবে। রাহুর গতি আধ্যাত্মিক উন্নতি এনে দিতে পারে, কিন্তু এটাই আধ্যাত্মিক অলসতার কারণও হতে পারে। তোমার কেরিয়ার আর পদোন্নতির ক্ষেত্রে এই সময়টা বেশ লাভজনক থাকবে। এবার বন্ধু, তোমার কেরিয়ারও এগোবেই আর পেশাদার জীবনে একটা ভালো সুখও পাবে। বড় কিছু কাজ করার সুযোগ আসবে যেগুলো থেকে তুমি ভালো সুবিধা নিতে পারবে। তবে একটা কথা মনে রাখতে হবে, এই সময় যদি তোমার চাকরি থাকে তাহলে ওয়ার্ক প্লেসের রাজনীতি আর বিশ্বাসের সমস্যা মোকাবিলা করতে হতে পারে। আর এইবার বন্ধুরা, তোমাদের জীবনে কিছু বাধা আসতে পারে, কিন্তু সেগুলোতে তোমাদের খুব সাবধান থাকা দরকার। এই সময় যদি কোনো জিনিসে তোমরা ক্ষতির মুখোমুখি হচ্ছ, তাহলে সেই ক্ষতির সম্ভাবনা অনেকটাই কমে যাবে, যার কারণে বন্ধুরা তুমি জীবনে অনেক ক্ষতি ভোগ করছো। তোমার আর্থিক অবস্থা খুব খারাপ চলছে, তোমার বাজেট খুব কমে যাচ্ছে, ক্রমাগত ক্ষতির কারণে তোমার মুডও খারাপ আছে, তুমি অনেক চিন্তিত। কিন্তু আজ সেই জিনিসগুলো তোমার জীবনে অনেকটাই দূরে সরে যাবে, যা দেখে তোমার খুব খুশি হবে। কিন্তু বন্ধুরা, একটাই কথা মাথায় রাখতে হবে, এখন যদি তোমরা ভালো ইনকাম করো, যদি তোমার কাছে ভালো টাকা থাকে, তাহলে অপ্রয়োজনীয় জিনিসে বেশি খরচ করো না।
বিশেষ করে দেখানোর জন্য কিচ্ছু করো না। মানুষের সামনে তোমার ইনকামের ভুল ব্যবহার করো না। বন্ধুরা, সঠিক ব্যবহার করাই তোমার জীবনের সবচেয়ে ভালো পথ গড়ে দিতে পারে। তাই এটা তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে। আর কিছু খরচ তো তোমার জীবনে এই সময় পরিবারকে নিয়েই হবে, কিন্তু সেটা অবশ্যই করো। বন্ধুরা, পরিবারের জন্যই তো আমরা বাঁচি, আমরা পরিবারকে জন্যই বাঁচি আর মরিও। তাই পরিবারের জন্য যদি কিছু খরচ হয়, কিছু ঘাটতি থাকে, সেটা পূরণ করাটা আমাদের দায়িত্ব। আর আজকাল সেটা করাও তোমরা পারো, আর এতে একদম ভয় পাওয়ার কিছু নেই। বন্ধুরা, আমরা যখন বাইরে খরচ করি তখন তেমন একটা প্রভাব পড়ে না আমাদের উপর। তাহলে যখন আমরা বাড়িতে পরিবারের জন্য কিছু খরচ করি তখন কেন ভাবব? অনেকেই এমন যে বাইরে যত খরচ করে তাতে চিন্তা করে না, কিন্তু বাড়ির কথা আসলেই ভাবতে হয়, মনে হয় যেন কিছু দিতে পারছি না। তোমার একদম কোনো চিন্তা করা লাগবে না, আর তোমার খেয়াল রাখাও খুব দরকার। এই সময় ছাত্ররা দারুণ সফলতা পাবে। যারা তাদের কেরিয়ারের জন্য পরিশ্রম করছে তারা ভালো ফল পাবেন। যারা পরীক্ষা বা প্রতিযোগিতার প্রস্তুতি নিচ্ছে তাদের জীবনে অনেক ভালো সুযোগ আসতে পারে। আর এই সময় যারা নতুন কোনো কাজের খোঁজে তাদের নতুন কাজ পেতে পারে, আর তাদের মুখে আনন্দ আর উৎসাহ দেখা যাবে।